ভাই ভাই আসলে ইচ্ছা শক্তি কত বড় শক্তি দেখেন আজকে। ধুন্দুর কাঠের গোড়া দিয়ে দেখেন কত সুন্দর প্লেট তৈরি হয়। ধুন্দুর কাঠের গোড়া মানে গোড়া দিয়ে, গোড়ার কাঠ দিয়ে কত সুন্দর প্লেট তৈরি হয় দেখেন। প্রতিভা কাকে বলে এবং ইচ্ছা শক্তি সবচেয়ে বড়। ইচ্ছা থাকলেই উপায় হয়, একটা কথা আছে। তো দেখেন, আর এই কাঠের প্লেট দিয়ে কিন্তু সত্যি কাঠের প্লেটে খাবার খেলে অনেক আপনার সেফ থাকবেন আর কি। প্লাস্টিকের প্লেটে যদি খাবার খান আপনার বিভিন্ন মানে সমস্যা হতে পারে, কিন্তু এই কাঠের প্লেটে আর মাটির প্লেটে যদি আপনি ভাত খান, আগেকার মানুষ কিন্তু মাটির প্লেটে ভাত খাইতো। তো এই কাঠের প্লেট আর মাটির প্লেটে যদি আপনি ভাত খান বা খাবার খান, আপনার যে কোনো খাবারই হোক, আপনার মানে হেলদি থাকবেন আপনি আর কি। দেখেন সেই প্লেট এই ভাই খুবই কষ্ট করে বানাচ্ছে দেখেন। তবে কোনো কাজই সহজ না। দেখেন এই ভাইটি বসে আছে, বসে থেকে প্লেট বানাচ্ছে, এটা কিন্তু একটা খুবই কষ্ট। তো যাই হোক দেখেন প্লেট অলরেডি হয়ে গেছে, সেখানে মানে ফিনিশিং এর কাজ চলতেছে, ঘষাঘষি চলতেছে আর কি, একটু ফিনিশিং করতে হবে। তো ফিনিশিং এর কাজ চলতেছে, ফিনিশিং এর পর আবার রং হবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হয়ে গেছে প্লেটটা আমাদের, দেখেন কত সুন্দর। হ্যাঁ সত্যি ভাই কি বলবো। তো যাই হোক, এ ভাইটি দেখেন বসে থেকে কিন্তু কাজ করতেছে, এটা একটা কিন্তু খুব কষ্টের কাজ। দেখেন ধুলোবালি লেগে নাকে মুখে চলে গেছে, লাংসের ক্ষতি হবে। তারপরে এই যে বসে থেকে কোমল মানে ব্যথা হবে, দেখেন কত কি। যাই হোক, এখন রং করার কাজ চলতেছে, ফিনিশিং হয়ে গেছে, রং করার কাজ চলতেছে, রং হচ্ছে দেখেন। আপনারা হয়তো জীবনে কখনো দেখেননি বা হয়তো বা দেখে থেকেছেন, অনেকেই অনেকেই দেখেননি যে আসলে কাঠ দিয়েও প্লেট কত সুন্দর করে বানানো যায় এবং সেই প্লেটে খাবার খেলে আপনি হেলদি থাকবেন, আপনার অনেকটা রোগ জীবাণু আর কি কম আসবে, শরীরের ভিতরে কম ঢুকবে। সবচেয়ে ভালো ছিল আগে কাঁসার থাল, তারপরে মাটির থাল, এগুলোতে আরও সেফ, কাঁসার থালে আরও সেফ। তো যাই হোক, কাঠের মধ্যেও খুবই ভালো। তো দেখেন অলরেডি কিন্তু রং হয়ে গেছে। এই যে দেখেন প্লেট কত সুন্দর গর্জিয়াস লাগতেছে, দেখেন কত সুন্দর দেখছেন। এই প্লেটে আপনি যে কোনো কিছু খাইতে পারেন এবং দেখতেও কিন্তু অনেকটা মানে কি বলবো, খুবই সুন্দর, দেখতেও সুন্দর এবং এখানে খাবার খেলেও কিন্তু আপনার অনেক ভালো লাগবে। তো আজকের মতো পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি ভিডিও তৈরি করলে আমার নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়, যার কারণে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।